নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দত্তক নেওয়ার জন্য আপনারা অনলাইনে কি করে ফর্ম ফিল আপ করবেন। বহু দম্পতি আছেন যাদের এখনও কোনো সন্তান সন্ততি নেই, তারা হয়তো দত্তক নিতে চাইছেন, অথবা অনেকে এমনিই আছেন যারা হয়তো বিবাহ করেনি, তারাও হয়তো নানা কারণের জন্য দত্তক নিতে চাইছেন। এখন দত্তক নেওয়ার সিস্টেম একটু চেঞ্জ হয়ে গেছে, এখন টোটাল পদ্ধতি আপনাকে অনলাইনেই করতে হবে। তার আগে আপনার নিয়ারেস্ট যে অফিস আছে যেখান থেকে দত্তক আপনি নিতে পারবেন সেখানে আগে যোগাযোগ করতে হবে। তারা আপনাকে সব বুঝিয়ে বলে দেবে কী কী ডকুমেন্টস লাগবে। তারপর একটা ভেরিফিকেশন হবে আপনার বাড়িতে এসে, তারপরেই কিন্তু অ্যাভেলেবিলিটির ওপর আপনি দত্তক পাবেন কিনা সেটা নির্ভর করছে। ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটের নাম তাও আমি আরেকবার বলে দিচ্ছি, C A R A cara dot W C D dot gov dot in. এই ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করার জন্য এই ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন রিচ আস বলে একটা অপশন আছে, তারপর আছে দেখুন কেয়ারিং, ঠিক আছে। এখানে কেয়ারিংয়ে আসার পর এখানে যে পেরেন্টস বলে অপশনটি আছে এটির উপর একবার আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আছে রেসিডেন্ট ইন্ডিয়ান পেরেন্ট, এই অপশনটায় আপনাকে ক্লিক করতে হবে। আপনি যদি ভারতের বাসিন্দা হয়ে থাকেন, আমি আপাতত এই অপশনটার উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর সবার আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে তবেই আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্টার অনলাইন বলে যে অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু এখানে নোটিফিকেশন চলে আসছে, কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো এখানে বলা হচ্ছে। আমি আপাতত এগুলো সব স্কিপ করে দিচ্ছি, কারণ আমি ভিডিওতে সব কিছু বলে দেবো। আমি এই অপশনটায় টিকমার্ক দিয়ে কন্টিনিউ করছি। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে ম্যারেজ স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারেজ সিলেক্ট করবেন, যদি আপনি সিঙ্গেল প্যারেন্ট হয়ে থাকেন সেটাও এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আমি আপাতত এটা ম্যারেজ সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনাদের বিবাহ কবে হয়েছিল, ডেট অফ ম্যারেজ, সেটা এখানে আপনারা পুট করে দেবেন। তারপর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটা কাপেল আসবে কারণ এটা ম্যারেজ সিলেক্ট করেছেন। যদি আপনি এটা সিঙ্গেল বা কিছু সিলেক্ট করতেন তাহলে কিন্তু এই অপশানটা আসতো না। আমি আপাতত ম্যারেজ দিয়েই দেখাচ্ছি। এখানে আপনার ডেট অফ ম্যারেজ সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই এখানে বলে রাখি আপনাদের কিন্তু এখানে ম্যারেজ সার্টিফিকেট লাগবে। যদি আপনাদের বিবাহ অনেকদিন আগে হয়ে থাকে বা ম্যারেজ সার্টিফিকেট না থেকে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই করিয়ে নেবেন। তারপর প্লেস অফ ম্যারেজ এটা আপনারা এখানে বসিয়ে দেবেন। পেজটির একটু উপরের দিকে এলে আপনারা দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন চাওয়া হচ্ছে, এটা মেল মানে স্বামীর পার্সোনাল ইনফরমেশন এখানে চাওয়া হচ্ছে। প্রথমে নেম দিয়ে দেবেন, এখানে নামটা বসিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থ যেটা আছে সেটা এখানে পোস্ট করবেন। ন্যাশনালিটি বাই ডিফল্ট ইন্ডিয়ান থাকবে। অকুপেশন মানে আপনি কি করেন সেটা এখান থেকে চুজ করতে হবে। প্লেস অফ ওয়ার্ক কি কাজ করেন বা কোথায় কাজ করেন সেটা এখানে দিয়ে দেবেন। অ্যানুয়াল ইনকাম মানে বাৎসরিক ইনকাম কত সেটা এখানে পুট করবেন। তারপর এখান থেকে স্টেট চুজ করে নেবেন। আইডি কার্ড হিসেবে আপনি যেটা রাখতে চাইছেন সেটা চুজ করবেন, এটা অবশ্যই আধার রাখবেন। তারপর আধারের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং তারপর আপনার আধার কার্ডটা আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে পাঁচশো বারো কেবির মধ্যে। একটু ওপরের দিকে তুললে এখানে পার্সোনাল ইনফরমেশন ফিমেল মানে আপনার স্ত্রীর পার্সোনাল ইনফরমেশন চাওয়া হচ্ছে, এখানে নেম দিয়ে দেবেন প্রথমে, তারপর ডেট অফ বার্থ, ন্যাশনালিটি এখানে পুট করবেন। আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন তাহলে not working করে দেবেন, তাহলে কিন্তু এখানে ইনকামের ডিটেলটা আসবে না। আর যদি আদার্সও সিলেক্ট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যানুয়াল ইনকামের জায়গাটা চলে আসবে, সেটা আপনারাই ঠিক করে নেবেন। একই রকমভাবে ওপরের দিকে মেলের ক্ষেত্রে যেটা ফিল আপ করেছিলেন, কোথায় কাজ করেন, স্টেট, আইডি কার্ড টাইপ, এখানেও কিন্তু একই জিনিস আপনাকে সিলেক্ট করে এখানে আধার কার্ড আপলোড করতে হবে।
একটু নিচের দিকে চলে আসছি, এখানে দেখাচ্ছে চিলড্রেন্স ডিটেল। যদি আপনার বর্তমানে আপনার নিজস্ব কোনো চিলড্রেন থেকে থাকে তাহলে সেটা এখানে মেনশন করে দেবেন। আর নাম্বার অফ অ্যাডপ্টেড চিলড্রেন মানে আপনি যদি এখনও পর্যন্ত কোনো সন্তানকে অ্যাডপ্ট করে থাকেন তাহলে সেটার সংখ্যা কত সেটা এখানে লিখে দেবেন। যদি কিছু না হয়ে থাকে তাহলে এটা জিরো করে দেবেন। তারপর কন্ট্যাক্ট ডিটেল মানে আপনার সম্পূর্ণ ঠিকানা এখানে পুট করতে হবে, address wise address, city, state, district এগুলো পুট করে দেবেন। তারপর ফোন নাম্বার, ইমেল আইডি এখানে পুট করে দেবেন। আর একটু ওপরের দিকে তুললে আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে কোন এজেন্সি থেকে আপনি দত্তক নিতে চাইছেন। এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল এসছে, এবার ওয়েস্ট বেঙ্গল অনুযায়ী আপনি যে অ্যাড্রেস এখানে পুট করেছেন সেই অনুযায়ী কোথায় কোথায় সেন্টার আছে সেটা কিন্তু এখানে শো হবে। আমি যেমন এখানে ওয়েটিং লিস্ট দেখছি কোথায় কোথায় আছে, এখানে যেমন দেখুন অনেকগুলো এখানে সেন্টার আছে, যেটা আপনি এখান থেকে চুজ করতে চাইবেন সেটা চুজ করে নেবেন। আমি পেজটির আর একটু ওপরের দিকে চলে আসছি, এখান থেকে আমি ধরুন এখানে স্পেশালাইজ অ্যাডপ্টেশন এজেন্সি বা এস এ এটা চুজ করছি। আমি এটা প্রথমেরটাই সিলেক্ট করছি ধরুন, অথবা আপনারা ডিসিপিইউ এটাও সিলেক্ট করে নিতে পারেন, মানে ডিস্ট্রিক্ট চিলড্রেন প্রোটেকশন ইউনিট এখান থেকেও আপনারা নিতে পারেন। তবে যেটা আপনাদের সুবিধা আছে, দেখুন ওপরে সব কিছু কিন্তু মেনশন করে দেওয়া আছে, সেটাই আপনি নেবেন। তারপর একটু ওপরের দিকে চলে আসছি, এখানে আছে এজ। এবার এজটা কিন্তু নির্ভর করছে আপনাদের বর্তমান বয়স কত। যদি আপনারা স্বামী স্ত্রী হয়ে থাকেন এবং আপনাদের বর্তমান বয়স কত সেই অনুযায়ী নির্ভর করছে কিন্তু আপনি কত বছরের সন্তানকে অ্যাডপ্ট করতে পারবেন। হেলথ স্ট্যাটাস এটা নর্মাল রেখে দেবেন। জেন্ডার সিলেক্ট করতে হবে, no choice, boy, girl, other. যদি আপনি মেনশন করে দেন আপনি পুত্র সন্তানকেই দত্তক নিতে চান তাহলে বয় করবেন, যদি গার্ল করতে চান গার্ল করবেন, ঠিক আছে। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারেন, এমনকি ফর্ম ফিল আপের পর বা রেজিস্ট্রেশনের পরেও কিন্তু চেঞ্জ করতে পারেন। চাইল্ড ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন, সিঙ্গেল চাইল্ড নিতে চান না সিবলিং মানে যমজ নিতে চান সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। অ্যাডপ্টেশন স্টেট মানে কোন স্টেটের বাচ্চাকে আপনি অ্যাডপ্ট করতে চান, এটা অ্যাপ্লিক্যান্ট স্টেট যদি সিলেক্ট করেন যেটা আপনার ঠিকানা আছে ওই অনুযায়ী সিলেক্ট হয়ে যাবে। আর যদি জোন ওয়াইজ করতে চান তাহলে কোন জোনে আপনার বাড়ি সেই ওয়াইজ আপনি পড়ে যাবেন। ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলেন, সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট স্টেট ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে। আর যদি জোন ওয়াইজ করেন সেক্ষেত্রে ইস্টার্ন জোন হবে। মোটিভেশন অফ অ্যাডপ্টেশন মানে কী কারণে আপনি অ্যাডপ্ট করতে চাইছেন সেটা এখানে একটুখানি লিখে দেবেন। তারপর আপনার আইডেন্টিফিকেশন ডিটেল এখানে দিতে হবে, এটা প্যান কার্ড সিলেক্ট করবেন, তারপর প্যান কার্ডের নাম্বারটা এখানে পুট করে দিয়ে প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। আর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কোনোদিন সিএআর এর ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেছিলেন কিনা, যদি ইয়েস হয় ইয়েস করবেন, অন্যথায় নো করে দিয়ে প্রিভিউ অ্যাপ্লিকেশন করবেন। এরপর আপনি যে ফর্মটি এতক্ষণ ধরে ফিল করলেন সেটার একটা প্রিভিউ শো হবে, একবার ভালো করে দেখে নেবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে কনফার্ম অপশানে ক্লিক করবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে সেটা পুট করে দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশানটায় ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে ভেরিফাই ওটিপি করবেন। এরপর আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে একটি অ্যাকনলেজমেন্ট লেটার রেডি হয়ে যাবে, এটাকে আপনাকে প্রিন্ট করে রাখতে হবে। এরপর দেখতে পাবেন আপনি আপনার ফোনে একটি রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন। এবার আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আবার এই মেন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর পেরেন্ট অপশানটায় ক্লিক করবেন, তারপর রেসিডেন্ট ইন্ডিয়ান পেরেন্টস এই অপশানটায় ক্লিক করবেন। তারপর এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড যেটা আপনি ফোনে পেয়েছেন সেটা এখানে পুট করে দিয়ে ক্যাপচা পুট করে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে আপনাকে কিছু কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। দেখুন বলা হচ্ছে please upload your document to complete registration. মোটামুটি এখানে যেগুলো আপনি ফিল করেছেন সেগুলো সব এখানে শো হচ্ছে। ডকুমেন্ট আপলোড করার জন্য আপলোড ডকুমেন্টস এই অপশনটায় ক্লিক করবেন। কি কি আপলোড করতে হবে একবার এখানে দেখে নিন। আপনার ফ্যামিলির একটা কারেন্ট ফটোগ্রাফ, আপনার ফ্যামিলি মেম্বার যতজন, শুধুমাত্র দম্পতির নয় কিন্তু আপনার টোটাল ফ্যামিলিতে যতজন মেম্বার আছে প্রত্যেকের একটা ফটোগ্রাফ এখানে আপলোড করতে হবে।
প্যান কার্ড আপলোড করতে হবে। প্যান কার্ড কিন্তু যদি কাপেল সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে স্বামী স্ত্রীর উভয়ই একবারে স্ক্যান করে এখানে আপলোড করবেন, কারণ দুটো আলাদা আলাদা করে স্ক্যান করে আপলোড করার কিন্তু এখানে কোনো অপশন নেই। স্ক্যানারের উপর দুটো প্যান কার্ড পাশাপাশি বসিয়ে একবারে স্ক্যান করে পিডিএফ করে আপলোড করবেন পাঁচশো বারো কেবির মধ্যে। বার্থ সার্টিফিকেট অথবা প্রুফ অফ বার্থ এখানে লাগবে, এটা আপনারা মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন বা বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটাও দিতে পারেন। প্রুফ অফ রেসিডেন্ট, এটা আপনারা ভোটার কার্ড দিয়ে দেবেন। তারপর proof of income of last year, মানে আপনার ইনকামের লাস্ট ইয়ারের প্রুফ, সেটাও এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। তারপর একটা হেলথ সার্টিফিকেট লাগবে, এটা আপনারা যেখান থেকে সন্তান অ্যাডপ্ট করতে চান বা অ্যাডপ্টেশন সেন্টার যেখানে আছে সেখান থেকেই কিন্তু একটা প্রোফর্মা দিয়ে দেওয়া হবে, সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে কোনো রেজিস্টার্ড ডাক্তারকে দিয়ে চেক আপ করিয়ে। তারপর ম্যারেজ সার্টিফিকেট অথবা ডাইভোর্স সার্টিফিকেট এখানে কিন্তু আপলোড করতে হবে। কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে মোটামুটি জেনে গেলেন। এখানে সাতটা ডকুমেন্ট আর রেজিস্ট্রেশনের সময় আধার কার্ডটা আপনাকে আপলোড করতে হবে। সব ডকুমেন্টগুলো এখানে যেগুলো আছে সবগুলোই কিন্তু, যেগুলো ভোটার কার্ড বা প্যান কার্ড, এগুলো কিন্তু স্ক্যানারে একবারে স্ক্যান করে নিয়ে আপনাকে আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড হয়ে গেলে কী কী ডকুমেন্ট আপনি আপলোড করলেন সেগুলো এখানে সব শো হবে। তারপর এই অপশানটায় টিক মার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সব কিছু ডকুমেন্ট আপলোড হয়ে গেলে ফর্ম এখানে সাবমিট হয়ে যাবে। এরপর আপনাকে আপনি যে অ্যাডপ্টেশন সেন্টার চুজ করেছেন তাদের সাথে যোগাযোগ করতে হবে। এইভাবেই আপনারা খুব সহজে সন্তান দত্তক নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যে ডিটেলগুলো আপনারা ফিল করেছেন সেগুলো এই পাশের ড্যাশবোর্ডে এসে চেঞ্জও করতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।